অনেক দিন বাদে আবার থাইল্যান্ডের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেই আমাদের থাইল্যান্ডের শেষ দিন। 12:30টার সময় আমরা চেক আউট করে বেরিয়ে পড়ব এখান থেকে। যাব Phuket এ, যেটি হলো থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর জায়গা। তার আগে আমরা ব্রেকফাস্ট করে নেব, ওই জন্য চলে এসেছি ডাইনিং রুমে। আজকে আমরা একেবারে পেট ভরে খেয়ে নেব, কারণ আজকে আবার কখন খাবার খেতে পাবো না পাবো, খাওয়া হবে না হবে তার ঠিক নেই। আর এই হোটেলটাতে এত ভালো ভালো খাবার দিচ্ছে যে খাবার খেয়েই পয়সা শোধ। ভাত, মাংস, আলু দিয়ে ঝোল, তবে ভাতটা একটু মিষ্টি মিষ্টি খেতে, গোবিন্দভোগের মতো ভাতের গন্ধটা, কিন্তু মিষ্টি মিষ্টি না হলে আরও ভালো হতো। আর এখানের মানুষেরা মনে হয় মিষ্টি মিষ্টি ভাত খেতে বেশি পছন্দ করে।
ভাই কত প্যারা লাগছে।
দেবরাজ ওখানে ব্রেড সেঁকছে। এখানে এত ভালো ভালো খাবার আছে, তবুও সব ছেড়ে ব্রেড আর জ্যামই খাবে। কি দারুণ একটি নুডলস দেখলাম, বললাম একটু নুডলস খা, কিন্তু না, সেই ব্রেড আর জ্যাম। আর আমি আগে এখন একটু স্যুপ নিয়ে বসেছি। এখানের সব খাবারে ঝাল একদমই নেই। যাই হোক, চলুন আমিও খাবার নিয়ে নিই। এই যে দেখুন, আজকে আমি নুডলস নিয়েছি। গতকালের থেকে আজকে নুডলসটা খেতে বেশি ভালো হয়েছে। আর একটু মাংসর ঝোল দিয়ে ক্রোসান নিলাম। মাংসর ঝোল দিয়ে খেতে দেখছি ভালোই লাগলো। আর হাজব্যান্ড দেখুন কী সব নিয়েছে, ওর এই সব খুব পছন্দের, বলছে বাড়িতে যেয়ে নাকি এরকম ওকে দিতে হবে খাবার। আর নিলাম আমি ক্রোসান্ট চায়ের সাথে, কি ব্যাপক লাগছিল। এই যে দেখুন, চায়ের সাথে একটি ক্রোসান নিয়েছি, খেতে দারুণ লাগলো।
আজকের মতন আমাদের Bangkok এর ট্যুর শেষ। আমরা যাবো এখন Phuket, ঠিক আছে? Phuket থেকে তারপরে চেন্নাই। Phuket এ থাকবো 3 দিন, তারপরে চেন্নাই যাবো।
আমরা মোটামুটি রেডি। আর এখন 12টার মতো বাজে, আমাদের 3টের সময় ফ্লাইট আছে। একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, একটু আগে থেকেই যাওয়াই ভালো, কারণ এখানে রাস্তাঘাট সম্বন্ধে কিছু জানা নেই। আর আমরা যে এয়ারপোর্টটিতে যাচ্ছি ওটি ডোমেস্টিক এয়ারপোর্ট, যেতে 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে। দেখুন, এখানে বিভিন্ন দেশের টাইম দেওয়া আছে। আমাদের নিউ দিল্লিতে এখন সকাল 10টার মতো বাজে। এদিকে আমাদের ড্রাইভারও চলে এসেছেন, আর ওনার মনটি খুব খারাপ, আমরা চলে যাচ্ছি বলে। এই যে দেখুন, দাঁড়ান একটি ফটো তুলে দিই। কত যে আমাদের সাথে ফটো তুলেছে তা বলার নেই। আর কি করছে জানেন, রিলস বানিয়ে আবার আমাদেরকেই পাঠাচ্ছেন। উনি এই Bangkok এর লোকাল লোক, তো আমাদের একটি ভরসা ছিল, আপদে বিপদে কাউকে পাশে পেতাম, কিন্তু Phuket এ এরকম কেউ নেই। যাই হোক, ব্যাগগুলো আমরা ওজন করে নিলাম ঠিক মতো আছে কি না। আর এই ওজন করতে 10 বাত করে নিল, মানে 50 টাকা আমাদের ইন্ডিয়ার পয়সায়। যাই হোক, শেষবারের মতো আমাদের হোটেলটা দেখে নিলাম, আবার আসা হবে বলে তো মনে হয় না। আমাদের আবার টার্মিনাল 2-তে যেতে হবে, সেই মতো ড্রাইভারকে বলে দিলে উনি ঠিক সেই গেটে নামিয়ে দেবে।
Bye bye Bangkok.
আমি
উনি কতবার যে বললেন আমাদেরকে নাকি খুব মিস করবে, আমাদেরও না ওনার জন্য মনটি খারাপ লাগবে। ওনার না ওয়াইফ নেই, ছেলেকে নিয়ে একাই থাকে। আর দেখুন কি বড় বড় বিল্ডিং। আমরা চলে এসেছি এয়ারপোর্টে, আধা ঘন্টার মধ্যে কিন্তু চলে এসেছি, খুব স্পিডে নিয়ে এসেছে, রাস্তাও ফাঁকা ছিল। বলছে হাজব্যান্ড একটি লাস্ট ফটো আমাদের দুজনের তুলে দাও। আর এয়ারপোর্টের মধ্যেই ওয়াইফাই আছে, তো ওখান থেকে পাঠিয়ে দেবে। যাই হোক, এবার আমরা চেকিংগুলো করে নিয়ে বোর্ডিং পাসগুলো নিয়ে নেব, তাহলেই শান্তি। ব্যাস পেয়ে গেছি বোর্ডিং পাস, কিন্তু এখনও অনেক চেকিং বাকি আছে। চলুন সেগুলো বরং এক এক করে করে নিই, তারপরে বরং শান্তি করে বসবো।
16:30।
ব্যাস আমাদের সব চেকিং হয়ে গেছে, এবার গেট নাম্বার দেখে আমরা বসবো। আর এখনও অনেক টাইম আছে, 2.5 ঘন্টার মতো আমাদের এখন বসতে হবে। আর এখানের এয়ারপোর্টটা ভারী সুন্দর, তাছাড়া ওয়াইফাই আছে, সময় কাটাতে অসুবিধা হবে না।
এই দেখুন ম্যাডাম যাচ্ছে, ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই, মোটামুটি সব ঠিকঠাক আছে, ম্যাডামের কোনো অসুবিধা হয়নি।
হাজব্যান্ড মাঝে সাঝে এমন জোক করে। যাই হোক, দেখুন 7-Eleven এয়ারপোর্টেতেও আছে, থাইল্যান্ডের মেন দোকান। এতে সব পাওয়া যায়, কিন্তু দুধ পাওয়া যায় না। এসে না এসেই আগে ওয়াইফাই কানেক্ট করে নিয়েছে। আর সকালে আমরা সব পেট ভরে খেয়েছি, তো আমাদের সেরকম খিদে নেই, তবে কাপ নুডলস নেওয়া আছে, সেরকম খিদে পেলে প্লেনের ভেতরে খেয়ে নেবে। আর এই রোবটটি সব সময় পরিষ্কার করছে, ওই জন্য এত পরিষ্কার এয়ারপোর্টটি। আর এখানে বাচ্চাদের জন্য একটি ছোট্ট ইনডোর পার্কের মতো করা আছে, যাতে ছোট ছোট বাচ্চাদের সময় কেটে যায়। আর দেখুন বৃষ্টি নেমেছে, আর এই মাত্র অ্যানাউন্স করলো আধা ঘন্টা ফ্লাইট লেট। আর এই যে দেখুন, এই থাই লিওন ফ্লাইটটাই করেই আমরা যাব। এখন বিকাল 4টের মতো বাজে, প্রায় 40 মিনিট ফ্লাইট লেট বৃষ্টির কারণে। আমরা ভেবেছিলাম সূর্যের আলো থাকতে নেমে পড়ব, কিন্তু হবে না, সন্ধে হয়ে যাবে। তবে 2 ঘন্টাও লাগবে না, আমরা নেমে পড়ব।
এটি হচ্ছে থাইল্যান্ডের ডোমেস্টিক ফ্লাইট, বেশ কমফোর্টেবল। আর আমাদের প্লেন এখন টেক অফ করছে। আর জানেন, যতক্ষণ না ল্যান্ড করে প্লেন পুরোপুরিভাবে দাঁড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু যাত্রীদের মধ্যে একটা টেনশন রয়েই যায়। আমি তো সারাক্ষণ মনে মনে আমাদের জয়গুরুকে ডেকে যাই। দেখুন, নিচে নীল সাদা মেঘ আর আমরা ওপরে উড়ে চলেছি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, অজানাকে জানার, অচেনাকে চেনার জন্য। দেখুন, আবার বৃষ্টি নেমেছে। এই প্রথম এরকম অভিজ্ঞতায় সম্মুখীন হলাম। জানলায় জল দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম আর মনে হয় বাঁচব না। প্লেনটা ল্যান্ড করবে বলল, তারপরে আবার উঠে পড়লো। মিনিট 20-25 আমরা আকাশেই ঘুরছিলাম, তারপরে নামলাম। নামার পরে প্রাণ ফিরে পেলাম। যাই হোক, আমরা আগামীকাল জেমস বন্ড আইল্যান্ডে যাব, তো এনারা খুব রিকোয়েস্ট করছেন যেন ওনাদের কাছ থেকে আমরা টিকিট কাটি, মানে জেমস বন্ড আইল্যান্ডে আমরা যেন ওদের এজেন্সি ধরে যাই। তো এখানে 6000 বাত নেবেন বললেন। 6000 বাত মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় 15,000 টাকা। ওই জন্য আমরা আর বুক করলাম না, কারণ ফোন নাম্বার নিয়ে নিয়েছি আর অন্য জায়গায় সার্চ করে দেখব, তারপরে বুক করব। আর এখানে ট্যাক্সি বুক করলাম, কারণ বৃষ্টি পড়ছিল, কিন্তু বাইরে এসে দেখি 200 বাত কম, মানে 500 টাকা আমাদের ইন্ডিয়ার পয়সায় কম। ওই জন্য এয়ারপোর্টের ভেতরে কখনো ট্যাক্সি বুক করতে নেই। যাই হোক, আমরা চলে এসেছি হোটেলে, আর পুরোটি পাহাড়ি এলাকা, আর আমি আবার মাঝ রাস্তায় বমিও করেছি। আর এখন রাত 8:30টার মতো বাজে। এবার রুমে যেয়ে কিছু খাবো, তারপরে রেস্ট করব। আর আগামীকাল যাব জেমস বন্ড আইল্যান্ডে, যেটি দেখার জন্য আমরা অধীর আগ্রহে ওয়েট করছি। দারুণ জায়গা। আর আগামীকাল এই রুমের সম্বন্ধে বলবো, কত ভাড়া নিয়েছে, কেমন রুম, সবটি বলবো। যাই হোক, চলুন ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
কি দারুণ।